অরিজিনাল হেডলাইট কিন্তু আছে, ফগ ল্যাম্পের ব্যবহার করা হয়েছে। সামনে গ্রিলটিও গাড়ির সাথে মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থায় পাবেন। বাম সাইডের হেডলাইটটিও কিন্তু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নাম্বার গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি Toyota Noah X Smart, push start এবং টু ডোর পাওয়ার রয়েছে এই গাড়িটির। ফার্স্ট পার্টি একেবারে কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাবেন। হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে। হোয়াইট পার্ল কালার এই গাড়িটির। মডেল ইয়ার দুই হাজার তেরো, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড সহকারে পাবেন। সামনে কিন্তু এলইডি প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে কিন্তু গ্রিন সিলেকশন, অরিজিনাল হেডলাইট কিন্তু আছে। ফগ ল্যাম্পের ব্যবহার করা হয়েছে। সামনে গ্রিলটিও গাড়ির সাথে মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থায় পাবেন। বাম সাইডের হেডলাইটটিও কিন্তু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে। হিট টেম্পারেচার সহকারে কিন্তু প্রত্যেকটা গ্লাসই কিন্তু গাড়ির সাথে জেনুইন অবস্থায় পাবেন। বডির কন্ডিশনও মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে। পাওয়ার ডোরের ব্যবহার করা আছে, যেটা চাইলে কিন্তু রিমোট থেকে কন্ট্রোল করা যাবে। Central A C, leather seat cover এবং ভিতরে ইন্টেরিয়রও কিন্তু একদম অসাধারণ ফ্রেশ অবস্থায়। গাড়ির সাথে রেনশেডগুলো কিন্তু বাবু ভাই এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় কিন্তু আছে। মানে যদি চান কেউ একেবারে এক্সট্রিম লেভেলের ফ্রেশ কন্ডিশনের এসআই নোয়া অথবা স্মার্ট স্মার্ট নোয়া আপনাদের প্রয়োজন, তাহলে এই গাড়িটা দেখেন, ইনশাল্লাহ এক দেখায় আপনাদের পছন্দ হবে। ব্যাক গ্লাসেও কিন্তু Japanese grating sticker, Toyota sticker, lighting spoiler সহকারে কিন্তু অরিজিনাল সেট আপটা কিন্তু পেয়ে যাবেন। আর এই গাড়িতে নব্বই লিটার সিএনজি কনভার্সন করা আছে। সাইডের সেট আপগুলো দেখেন যে অরিজিনাল কিন্তু পেস্টিং আছে, কালার কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালারের ভিতরে পাবেন। সিলিংয়ের কন্ডিশন দেখেন মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে। মডেল ইয়ার দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার আঠারো, টয়োটা নোয়া এক্স স্মার্ট। ব্যাকলাইটগুলো গাড়ির সাথে স্টক অরিজিনাল ব্যাকলাইট পাবেন, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল এবং টু ডোর পাওয়ার রয়েছে গাড়িটির।
টু ডোর পাওয়ার ভাই।
জি, ভিতরের কন্ডিশনটা দেখেন, push start, steering controller, D V D back camera, মানে কমপ্লিটলি রেডি কন্ডিশনই পাবেন এই গাড়িটা। মানে এক্সট্রা আপনাদের কিছু করতে হবে না এই গাড়িটা যারা নেবেন, মানে একেবারে একটা রিকন্ডিশন গাড়ির ফিল পাওয়া যাবে। সাদা পার্ল কালার, দুই হাজার তেরো মডেলের। ভিতরে এই কালার কিন্তু বাবু ভাই অরিজিনাল কালার, কিন্তু রং করা থাকলে দেখলে বুঝতে পারতেন। মার্সেল একদম জেনুইন কালারের ভিতরে আছে। ভিতরে পার্টিশন দেখেন, এই লাইট কিন্তু কইটু কিন্তু অরিজিনাল জাপানি লাইট কিন্তু আছে গাড়ির সাথে। ড্রাই সেল ব্যাটারি গাড়ির সাথে স্টক অরিজিনাল দুই হাজার C C V V T engine, original C V T গিয়ারটি কিন্তু পাবেন। ভিতরে চেসিসের কালারও মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থায় আছে। তো এই গাড়িটি মডেল ইয়ার দুই হাজার তেরো, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির কাছ থেকে নেওয়া। গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায়। গাড়ি দেখার পরে যদি মনে হয় কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে, খোলা কাটা আছে, পাঁচ লাখ টাকা কম দিয়েন, কোনো অসুবিধা নাই। দাম চাই তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। তবে ফোনে দয়া করে দামাদামি করবেন না, ফিক্সড প্রাইস জিজ্ঞাসা করবেন না। বাস্তবে আসবেন ইনশাল্লাহ এক দেখাতে পছন্দ হবে, আমরা কিছুটা নেগোশিয়েট করে দিব। আর আমাদের সাথে যোগাযোগ করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।